ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আছে না নাই কোরআন শরীফে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী, যখন জমিন, যখন দুনিয়া তার কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে। কে বলছেন? এই সূরাটা সুবর্ণচরের কোরআন শরীফে আছে, আপনাদের এলাকায় নাই? আমাদের এলাকায় নাই? এই সূরাটা দিয়ে বাজারের মসজিদের ইমাম সাহেব প্রতিদিন নামাজ পড়ান, কিন্তু মুসল্লিরা বুঝার চেষ্টা করেন না কি যে বলেন, ঠিক কিনা বলেন? বুঝলেই পরিবর্তন চলে আসতো, ঠিক নয় কি? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পড়েন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পৃথিবী তার কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে, গোটা পৃথিবীর জমিন উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত ঝাঁকুনি দিবে। কে বলছেন? হ্যাঁ, এই পাশের ভাইয়েরা হুজুর পছন্দ হয় না কেমন? আঙ্গো এলাকার তো। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে পেয়ে আজকে খুব খুশি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমার কলিজার টুকরা মানুষগুলোর সামনে আমি আল্লাহর কোরআনের কথা বলতে পারছি। আলহামদুলিল্লাহ। তো একটু কথার আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আমি আপনাদের জন্য মালিকের দরবারে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতার সাথে হায়াত দারাজ করেন, আসমান এবং জমিনের বালা মুসিবত থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত রাখুন। প্রিয় বন্ধুগণ, পৃথিবী তার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, এমনকি তার অভ্যন্তরে যত নদী নালা, যত খাল বিল, যত সমুদ্র মহাসমুদ্র, পাহাড় পর্বত আছে, সবগুলো নিয়ে একত্রে ঝাঁকুনি দিবে, নাড়া দিবে। শুধু তাই না, কোরআনুল কারীমের অন্য সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমুদ্রের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। সমুদ্রের মধ্যে কি ধরিয়ে দেওয়া হবে? সমুদ্রের নিচে এই যে আগ্নেয়গিরি, প্রশান্ত মহাসাগরের একেবারে মিডল প্লেসে আবিষ্কার করেছে যে প্রশান্ত মহাসাগরের এই গভীরতম সমুদ্রের মধ্যে আগ্নেয়গিরি লাভা উদ্গীরণ হওয়ার কারণে সেখান থেকে কয়েক শত মাইল চর তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। যার গভীরতা প্রায় 36,500 ফিট গভীর। এত বড় গভীর এই সমুদ্রের তলদেশ, তলদেশ থেকে যখন আগুন উদ্গীরণ, এই আগুনের লাভা উদ্গীরণ হতে হতে সেখানে এখন বিশাল চর তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। অক্সিজেন আর হাইড্রোজেন এই দুটা এখন সম্পূর্ণ আলাদা আলাদা। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, একদিকে মধ্যাকর্ষণ শক্তি চলে যাবে। মধ্যাকর্ষণ শক্তি, এই যে আমাদের মাথার উপরে যে তারকারাজি আছে, আছে না নাই? গ্রহ নক্ষত্রগুলো আছে না নাই? আছে। এগুলো এই যে চাঁদ, সূর্য আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন ঝুলন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অদৃশ্য অদৃশ্য শক্তি, যেটাকে 1665 খ্রিস্টাব্দে বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন এই মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন। স্যার আইজ্যাক নিউটনের অন্তত 1000 বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে কোরআন দিয়ে ধারণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মধ্যাকর্ষণ শক্তি অর্থাৎ এমন এক প্রকার একটা আবরণ রয়েছে, একটা কুদরত, একটা শক্তি রয়েছে, যার কারণে এগুলো সব এখন ঝুলন্ত অবস্থায় আছে। অক্সিজেন এবং হাইড্রোজেন দুইটা আলাদা আলাদা আছে। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, তখন অক্সিজেনটা চলে যাবে, তখন হাইড্রোজেন বেরিয়ে যাবে। আর সমুদ্রের তলদেশে থাকা যে আগুনের আগ্নেয়গিরি আছে, ওগুলো সব গ্যাসে রূপান্তরিত হয়ে যাবে। এই পানিগুলো তখন আর পানি থাকবে না। এখনো পর্যন্ত মাঝে মাঝে আপনারা যারা বিভিন্ন টিভি চ্যানেল দেখেন, দেখবেন যে ডিসকভারি চ্যানেল, দেখবেন যে বিশাল উত্তাল সমুদ্রের মধ্যে আগ্নেয়গিরি একেবারে আগুনের যে লাভাগুলো গড়িয়ে গড়িয়ে সমুদ্রের মধ্যে পড়তেছে, ঠিক নয় কি? এক পাশে পানি, আরেক পাশে আগুনের লাভা, আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন এই মাধ্যাকর্ষণ শক্তি চলে যাবে তখন তারকাগুলো একটার পর একটা খসে খসে মাটির মধ্যে দোষে দোষে পড়তে থাকবে। আল্লাহু আকবার। আর সমুদ্রের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়ে যাবে। শুধু তাই না, পাহাড়গুলো এখন তো জমিনের মধ্যে পেরেকের মতো গেড়ে দেওয়া আছে, ঠিক কিনা বলেন? কি এক দয়ালু আল্লাহ আমরা পেয়েছি। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের আরেক সূরার মধ্যে এর পরিচয় দিতে গিয়ে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড়গুলো সেই দিন তুলার মতো, ধ্বনি তরঙ্গের মতো আকাশের মধ্যে মহাশূন্যে মেঘের মতো ভাসতে থাকবে। আল্লাহু আকবার। অর্থাৎ পাহাড়গুলো তখন আর জমিনের মধ্যে থাকবে না। এই পাহাড়কে তো আল্লাহ তাআলা পেরেকের মতো জমিনে, অল জিবালা ও তাদা, পাহাড়গুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে পেরেকের মতো, পেরেক চিনেন তো? তক্তার মধ্যে পেরেক মেরে এটাকে আপনি আরেক জায়গায় গাড়েন। এখন যেই জায়গায় যেই পাহাড় যত বড় দেখবেন, একটা বিষয় খেয়াল রাখেন, যেই জায়গায় যেই পাহাড় যত উঁচু, মনে রাখবেন মাটির উপরে যতটুকুন পাহাড় দাঁড়ানো, মাটির নিচে তার 9 গুণ আল্লাহ তাআলা গেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি বুঝাতে পারিনি বিষয়টা। আমরা যে কাঠের মধ্যে জলি মারি, পেরেক মারি, যেটার মধ্যে হাতুড়া দিয়ে বাড়ি দিই মাথার মধ্যে, ওইটা কি উপরে থাকে নাকি মাথাটা বেশিরভাগ, অর্থাৎ পেরেকের মাথার অংশটা বেশিরভাগ অংশ থাকে বাইরে, ঠিক কিনা বলেন? আর যেটার মধ্যে হাতুড়া দিয়ে বাড়ি দিই, ওইটা যতক্ষণ পর্যন্ত তক্তার মধ্যে পরিপূর্ণভাবে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত বাড়িতে থাকি, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্ব চরাচরকে, নবমণ্ডল ভূমণ্ডলকে একটি ভারসাম্য পন্থায় স্থির রাখার জন্য পাহাড়কে এমনভাবে জমিনের মধ্যে পেরেকের মতো গেড়ে দিয়েছেন, যতটুকুন আছে উপরে তার থেকে অন্তত 9 গুণ আছে মাটির গভীরে গাড়ানো। যেরকম সুবহানাল্লাহ। কেন? এটার কারণ হচ্ছে যখন স্বাভাবিকভাবে ভূমিকম্প হবে, জমিন যখন নাড়াচাড়া করবে, এই পাহাড় পেরেকের মতো গাড়ানো থাকার কারণে জমিন আর কঠিনভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে পারে না। তবে একদিন যখন ওই যে বললাম, অনুফিখ ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান হুম জামিউন লাদাইনা মুহদারুন। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, তখন আর এই পাহাড়গুলো পেরেকের মতো গাড়া থাকবে না। পাহাড়গুলো মাটি থেকে ওই যে মাধ্যাকর্ষণ শক্তি না থাকার কারণে পাহাড়গুলো তখন মেঘের মতো ধুলিত তুলার মতো মহাশূন্যের মধ্যে ভেসে বেড়াতে থাকবে। সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।